জুম্মা মোবারক সবাইকে। যদিও ছুটির দিন, কিন্তু আমাদের নারীদের অনেক অনেক ব্যস্ততম দিন পার করতে হয়। সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ। তো পুলি পিঠার একটা রেসিপি শীত আসার আগেই তৈরি করে নিলাম। আর এটা পাশের বাসার আন্টির তরফ থেকে উপহার পেয়েছি। তিনি নাড়ু মোয়া, তারপর হচ্ছে বিভিন্ন প্রকারের সুস্বাদু খাবার দিয়ে গেল। সেই সাথে শুরু হয়ে গেছে সকাল থেকে বৃষ্টি। একেতে শুক্রবার হচ্ছে রহমতের দিন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলার তরফ হতে রহমতের বৃষ্টি, ভীষণ রকমের সুন্দর একটা আবহাওয়া। যদিও অনেক কাজ ছিল, তার মধ্যেও বৃষ্টিটা আসলে বারান্দায় দাঁড়িয়ে একটু উপভোগ না করলে কি হয়। আমি কিন্তু ভীষণ রকমের বৃষ্টি বিলাস করতে পছন্দ করি। বৃষ্টি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অন্যতম একটা বিষয়। এটা যেমন আল্লাহর তরফ হতে রহমত, তেমনি ভীষণ রকমের ভালো লাগা। তো বৃষ্টি দেখে ঘরে এসে চুল আঁচড়াচ্ছিলাম। প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। সমাধান কি করব কিছুই বুঝতেছি না, কারণ আমি একেবারেই যত্ন করি না। তো খুব অল্প সময়ের মধ্যে একটা টিপস আপনাদের শিখিয়ে দিই। যখন দেখবেন চুলটা একটু রাফ হয়ে গিয়েছে এবং চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে, তখন শ্যাম্পু করার সময় শুধুমাত্র একটা লেবু আর শ্যাম্পু দিয়ে কার্যকর একটা রেসিপি আপনাদেরকে শেখাচ্ছি। খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে কাজ হয়ে যায়, চুলটাও খুব ভালো থাকে এবং এটাতে হেয়ার ফল কিছুটা কমে আর চুলটা খুব সফট থাকে। কিছুটা শ্যাম্পু নেবেন একটা পিরিজে কিংবা একটা বাটিতে, কিছু পরিমাণ আপনার চুলে যে পরিমাণ শ্যাম্পু লাগে, সবার চুলের ধরন অনুযায়ী ভিন্ন, এবং একটা লেবু কেটে নিয়ে সেই শ্যাম্পুর উপরে লেবুর রসটা সুন্দর করে চিপে দিবেন। এভাবে লেবুর রসটা শ্যাম্পুর সাথে সুন্দর করে চিপে নিয়ে এটাকে মেলাতে হবে। এটা কিন্তু চুলকে খুব স্মুথ রাখে এবং চুলটা খুব ঝরঝরে সুন্দর হয় এবং অনেকটাই হেয়ার ফল কমে যায়। এরপর লেবুর রস এবং শ্যাম্পু দুটাকে চামচের সাহায্যে সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে নেবেন। এটা মেশানোটা অবশ্যই ভালো হতে হবে। আপনার যদি ইচ্ছা হয় আপনি হাত দিয়েও মেলাতে পারেন। এটা দিয়ে সুন্দর করে চুলে ঘন্টাখানেক রাখবেন। যেহেতু চুলে আমার মাখা হয়ে গেছে, তো এক ঘন্টা নিশ্চয় বসে থাকার মতন সময় আমাদের নাই, অবশ্যই অনেক কাজ। তো এক ঘন্টা আমি যেটা করলাম, আমি সুন্দর করে বিছানাটা গোছালাম। বাইরে তো বৃষ্টি হচ্ছিল, চারপাশে খুব সুন্দর স্নিগ্ধ আবহাওয়া। বিছানাটা সুন্দর করে আমার একদম ঝাড়া মোছা সব গোছানো হয়ে গিয়েছে। আর আমি যেটা করি, আমি সবসময় ছুটির দিন অর্থাৎ প্রতি শুক্রবারে আমি সবসময় বিছানার চাদর পরিবর্তন করে থাকি। মাঝে মাঝে দরকার হলে সেটাও করি, কিন্তু সবসময় আমার মনে হয় যে শুক্রবারটা খুবই স্পেশাল। মানে ছোটোবেলা থেকে আমার মনে এটা, তাই একদম ধোয়া মোছা একটা চাদর না বিছালে আমার ভালো লাগে না, আমি স্বস্তি পাই না। তো বাইরে ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি। তো জানালার পাশে দাঁড়িয়ে দেখি গাছগুলো মাশাআল্লাহ বৃষ্টিতে আরও সজীব হয়ে গেছে, ফুলগুলোও ভীষণ রকমের সুন্দর লাগছিল, কারণ বৃষ্টিতে সবুজের স্নিগ্ধতাটা আরও অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, যেহেতু আমার চুলে এটা এক ঘন্টা আমি রাখবো, সেই সাথে আমি কিছুটা কাজ গুছিয়ে নিচ্ছি। তো আমার ড্রেসিং টেবিলের হচ্ছে বাইরের পার্টটা পুরোটাই গ্লাস দেওয়া, আর ভেতরের পার্টে আমি সব টুকটাক জিনিস রাখি। আমার খুব বেশি জিনিস নেই ব্যবহারের, আমার একদম হালকা পাতলা সাজগোজের জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয় সেটা নিত্যনৈমিত্তিক একটা বিষয়, সেটা হচ্ছে প্রতিদিন বাইরে গেলে সানস্ক্রিন ইউজ করতে হয়। আর একদম সাজগোজের টুকটাক কিছু জিনিস, আর গ্লাস ইউজ করতে আমি পছন্দ করি। শুধু ধুলাবালি রোদ নয়, ফ্যাশনের জন্য আমার খুব পছন্দ। তো আর টুকটাক যা কিছু আমি একদম এগুলো কিন্তু আমার একদম ঠিক প্রতিদিনের ব্যবহার করা জিনিস, একেবারে ঠিক প্রতিদিন লাগে। এই রবিবার দিন থেকে আবার কলেজ শুরু, আবার প্রতিদিন লাগবে। এই লিপস্টিকটা হচ্ছে এটা আমেরিকার, এটা আমার ভাগ্নির কাছ থেকে গিফট পাওয়া, আমি ভীষণ রকমের পছন্দ করি। আর আমি রেগুলার যেটা করি, আমি লিপস্টিকটা খুব লাইট কালার ইউজ করি, আর মাঝে মাঝে আমি একটু ব্রাইট ইউজ করি। সেটা হচ্ছে যখন আমি কোনো প্রোগ্রামে যেয়ে থাকি বা কিছু ড্রেস বা শাড়ি ডিমান্ড করে একটু কালারফুল, আদারওয়াইজ আমি সবসময় খুব লাইট কালার ইউজ করি। সেই সাথে আমার বুক সেলফটাকে আমি খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর খাদিজা নোমান সাথে এটা আমারই নাম, এটা আমারই একটা স্মারক। বইগুলোকে একটু ঝেড়ে মুছে নিলাম, সুন্দর করে ক্লিন করে নিচ্ছি সব মুছে। আপনি যদি এলোমেলো করে রাখেন দেখবেন আপনার ঘরে আপনার মনটা ঠিক টিকবে না। আর আমি একেবারে এলোমেলো পছন্দ করি না। তো ছুটির দিনে আমি সবসময় খুব গোছানো জিনিস পছন্দ করি। আমি আমার ঘরটাকে, আমার যা কিছু ব্যবহারের জিনিস আমি সুন্দর করে পরিপাটি করে আমি গুছিয়ে রাখি। এটা আমার ভীষণ রকমের একটা ভালো লাগা কাজ করে। আর বইগুলো, অনেক বই এখন আর আমার প্রয়োজন হয় না, এগুলো আমার সব স্টুডেন্ট লাইফের স্মৃতি। মাঝে মাঝে আমি বই পড়ি, বই পড়ার ভীষণ রকমের নেশা আমার আছে। আর শুক্রবারে যেটা হয়, মানে ছুটি, শুধু শুক্রবার না, ছুটির দিন ফার্নিচারগুলোকে খুব নিট অ্যান্ড ক্লিন করে গুছাইতে হয়, পরিষ্কার করতে হয়। তাই সব কিছু গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, যেহেতু আমি মুসলিম, আমার ঘরে সূরা ইয়াসিনটা আমি সবসময় রেখে দিই, আমার ভালো লাগে। এই কাঁঠাল, এটা কিন্তু মাটির, হ্যাঁ, এটা একটা ব্যাংক, এটা আমার ছেলের, ছেলে এটাতে কয়েন জমাচ্ছে। আর এখন দেখেন ছেলেটাও গল্পের বই পড়া শিখে গিয়েছে, তো সে বইটাকে এখানে রেখে দিয়েছে। আর যেহেতু আজকে বাসায় ছিলাম তাই কিছুটা পুলি পিঠা তৈরি করলাম। শীত তো আসতে এখনও বেশ দেরি আছে, কিন্তু পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বৃষ্টির কারণে মাঝে ইলেকট্রিসিটি ছিল না, আমি গোসল করে বের হয়েছি একদম সমস্ত কিছু ইলেকট্রিসিটি ছাড়াই। তো পিঠাগুলো যেভাবে তৈরি করেছি আমি, এটা নারকেল কে খুব সুন্দর করে চিনি বা একটু সাথে অল্প একটু গুড় দিয়ে ভালো করে আমি খুব ভালো করে এটাকে পাকিয়ে নিয়েছিলাম। আর চালের গুঁড়োকে পানিতে সেদ্ধ করে অল্প কিছু পুলি পিঠা আমি তৈরি করে নিলাম, খুবই সামান্য পরিমাণে, অনেক বেশি নয়, কারণ আসলে আয়োজন করার মতন সময় সুযোগ নেই, তাই অল্প পরিমাণে শুধু নিজেদের খাওয়া খেতে যেগুলো লাগবে সেটাই। তো এটাকে সুন্দর করে হাতে বানিয়ে আমি চুলায় তাওয়ার উপরে এটাকে ভালো করে সেকে নিব। এটা কিন্তু দুধ পুলি না, এটা কিন্তু ভাজা পুলি। এই পুলিটাকে ভেজেই খেতে হয়। একটা হচ্ছে সেদ্ধ পুলি। শীতের সময় নিশ্চয়ই রেসিপিগুলো শেয়ার করব। তো আমি এটাকে আপনাকে ভেঙে দেখাচ্ছি যে এটা সেদ্ধটা একদম পারফেক্ট হয়েছে, আর নারকেলের পুরটা ভীষণ রকমের সুস্বাদু হয়েছিল। তো এটা হচ্ছিল আজকে বিকেলের নাস্তা।
বিকেলটা মাশাআল্লাহ এত সুন্দর। ছাদে দাঁড়ানোর পর দেখলাম যে চারপাশে বৃষ্টি হয়ে যাওয়ার পর খুব স্নিগ্ধ একটা আবহাওয়া, মানে চারপাশ একদম সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক আমার বাসার চারপাশে প্রকৃতিটা আপনাদের সাথে শেয়ার করছি। ছাদে দাঁড়িয়ে বৃষ্টির ভেজা বিকেলের ছাদে খুব সুন্দর একটা সময় কাটানো যায়, ভীষণ রকমের ভালো লাগার একটা মুহূর্ত। আপনাদের কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি এই মুহূর্তগুলো ভীষণ রকমের পছন্দ করি, বলবো না শুধু ভালোবাসি। আর অনেক ব্যস্ততার মাঝেও আমি নিজের জন্য কিছুটা সময় কাটাতে ভীষণ রকমের পছন্দ করি বন্ধুরা। এটা প্রত্যেকটা মানুষেরই থাকা উচিত। অনেক অনেক কাজ, অনেক ব্যস্ততার মাঝেও কিছুটা সময় নিজেকে দিতে হয়। প্রায় সন্ধ্যা হয়ে আসার মুহূর্ত, আর এখন যেহেতু দিনটা অনেক ছোট হয়ে গেছে, ছয়টা বাজার আগেই সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান পড়ে যায়। এটা আজানের আগ মুহূর্তেই। তখন দেখেন আকাশটা এত সুন্দর বর্ণ ধারণ করেছে মাশাআল্লাহ। মানে এটাকে কি বলে জানেন? এটা কিন্তু হচ্ছে গোধূলি বেলার, হ্যাঁ, কনে দেখা যে সময়টা, এই সময়টাতে খেয়াল করে দেখবেন চারদিকে প্রকৃতি না শুধু মানুষের রূপ সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়, অনেক বেশি ভালো লাগে। তো একেবারে সূর্য ডুবে এলো, সন্ধ্যা নামে নামে, এমন একটা সময় সন্ধ্যা হয়েই গেছে প্রায়। গেটের সামনে শিউলি গাছে ফুলগুলো ভীষণ রকমের সুন্দর হয়ে ফুটেছিল। শিউলির ঘ্রাণে একদম ঘরে দরজাটা খুললে মনে হয় যে অনেক বেশি ভালো লাগে। গেটের সামনে দাঁড়ালে শিউলি ফুলের ঘ্রাণে মনটা ভরে যায়। পুরো ভিডিও জুড়ে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে জানাবেন।